আকাশবাণী খবর পড়ছি শাশ্বতী দত্ত। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লিতে ওমানের সুলতান হাইথাম বিন তারিকের সঙ্গে বৈঠক করেছেন। ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে দেশজুড়ে আয়োজিত বিকশিত ভারত সংকল্প যাত্রার সুবিধাভোগীদের সঙ্গে আজ আলাপচারিতায় অংশ নেন প্রধানমন্ত্রী। ইউজিসি জানিয়েছে, তাদের আগাম অনুমোদন ছাড়া কোনো বিদেশি উচ্চশিক্ষা প্রতিষ্ঠান ভারতে কোনো রকম কর্মসূচিতে সামিল হতে পারবে না। 1971 সালের পাকিস্তানের সঙ্গে যুদ্ধে ভারতীয় সেনা ও মুক্তিবাহিনীর জয় এবং স্বাধীন বাংলাদেশের আত্মপ্রকাশের উদযাপনে আজ যথোচিত মর্যাদায় বিজয় দিবস পালিত হচ্ছে। উত্তর পশ্চিম ভারতের কয়েকটি রাজ্যে শীতের প্রকোপ জারি থাকলেও তামিলনাড়ুতে ঘূর্ণাবর্তের প্রভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আসছে বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লিতে ওমানের সুলতান হাইথাম বিন তারিকের সঙ্গে বৈঠক করেন। সামুদ্রিক ক্ষেত্রে সহযোগিতা, বাণিজ্য, বিনিয়োগ, মহাকাশ, আর্থিক ও প্রযুক্তিগত বিভিন্ন বিষয়ে তাদের মধ্যে আলোচনা হয়। বৈঠকের পর বিদেশ সচিব বিনয় মোহন কোয়াত্রা সাংবাদিকদের জানান, উভয় নেতাই সন্ত্রাসবাদের সমস্যা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। জ্বালানি সংরক্ষণ, বিশেষ করে পরিবেশ বান্ধব জ্বালানি ব্যবহারের ক্ষেত্রে জোর দিয়েছেন তারা। শ্রী কোয়াত্রা জানান, 2022-23 সালে দুদেশের দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ 1250 কোটি ডলারে দাঁড়িয়েছে। সামুদ্রিক ক্ষেত্রে সহযোগিতা, দুদেশের জনগণের মধ্যে যোগাযোগ, জ্বালানি নিরাপত্তা, মহাকাশ, ডিজিটাল পেমেন্ট, স্বাস্থ্য, পর্যটন, কৃষি ও খাদ্য নিরাপত্তা ইত্যাদি বিষয়ে অংশীদারিত্ব বাড়াতে দুই নেতা যৌথভাবে Bharat Oman joint vision partnership for future শীর্ষক এক সংকল্প গ্রহণ করেন। এর আগে দুদেশের মধ্যে তথ্য প্রযুক্তি, সংস্কৃতি এবং আর্থিক ক্ষেত্রে সংগঠিত বিভিন্ন অপরাধের মোকাবিলা সহ একাধিক বিষয়ে সমঝোতা স্মারকপত্র স্বাক্ষরিত হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশজুড়ে আয়োজিত বিকশিত ভারত সংকল্প যাত্রার ইতিবাচক প্রভাবের বিষয়ে সন্তোষ প্রকাশ করেছেন। ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে এর সুবিধাভোগীদের সঙ্গে আজ তিনি আলাপচারিতায় অংশ নেন। প্রধানমন্ত্রী বলেন, দেশের দ্বিতীয় এবং তৃতীয় পর্যায়ের শহরগুলির উন্নয়নের লক্ষ্যেই এই যাত্রা। স্বাধীনতার এত বছর পরেও দেশের মাত্র কয়েকটি শহরেই উন্নয়নের সুফল পাওয়া যায়। সরকারের নেওয়া বিভিন্ন উদ্যোগের ফলে শহরগুলিতে is of living বা সহজে জীবনযাপনের ধারা বৃদ্ধি পেয়েছে বলেও উল্লেখ করেন তিনি।
आजादी के लंबे समय तक जो भी विकास हुआ उसका दायरा देश के कुछ बड़े शहरों तक सीमित रहा, लेकिन आज हम देश के टियर 2, टियर 3 इस शहरों के विकास पर बल दे रहे हैं। देश के सैकड़ों छोटे शहर ही विकसित भारत की भव्य इमारत को सशक्त करने वाले हैं। इसलिए अमृत मिशन हो या स्मार्ट सिटी मिशन, इनके तहत छोटे शहरों में मूल सुविधाओं को बेहतर बनाया जा रहा है।
সমগ্র দেশ থেকে বিকশিত ভারত সংকল্প যাত্রার হাজার হাজার সুবিধাভোগী এই অনুষ্ঠানে যোগ দেন। ছিলেন বহু কেন্দ্রীয় মন্ত্রী, সাংসদ, বিধায়ক এবং স্থানীয় প্রতিনিধিবর্গ।
গুজরাটের সুরাট এবং উত্তরপ্রদেশের বারাণসীতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দুদিনের সফর আগামীকাল শুরু হচ্ছে। সুরাট বিমানবন্দরে তিনি আগামীকাল সকালে নতুন ইন্টিগ্রেটেড টার্মিনাল বিল্ডিং এর সূচনা করবেন। এছাড়া সুরাট ডায়মন্ড বুর্সেরও উদ্বোধন করবেন তিনি। বিশ্বের সবচেয়ে বড় এই অফিস ভবনে হীরের তৈরি যাবতীয় কাজ হয়। বিশ্বের বৃহত্তম দপ্তরের শিরোপা এতদিন ছিল আমেরিকার মাথায়। ভার্জিনিয়ার বিশাল এলাকা জুড়ে বিস্তৃত আমেরিকার প্রতিরক্ষা দপ্তরের অফিস পেন্টাগন বিশ্বের সবচেয়ে বড় অফিসের তকমা পেয়েছিল। এবার সেই শিরোপা আসছে ভারতের মুকুটে। আগামীকাল দুপুরে প্রধানমন্ত্রী যাবেন বারাণসীতে। সেখানে তিনি বিকশিত ভারত সংকল্প যাত্রায় অংশগ্রহণ করবেন। বিকালে নমোঘাটে যোগ দেবেন কাশী তামিল সঙ্গমে। সোমবার 18 ডিসেম্বর শ্রী মোদী সর্ভেদ মহামন্দির পরিদর্শন করবেন। তারপর যোগ দেবেন এক জনসভায়। এরপর বিকশিত ভারত সংকল্প যাত্রায় যোগ দেবেন তিনি। বারাণসীতে প্রধানমন্ত্রী প্রায় 20,000 কোটি টাকার বহু উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন করবেন। পাশাপাশি বারাণসী থেকে একটি বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনেরও উদ্বোধন করবেন তিনি। তার এক ভারত শ্রেষ্ঠ ভারতের দৃষ্টিভঙ্গির সঙ্গে সামঞ্জস্য রেখে আগামীকাল নমোঘাটে কাশী তামিল সঙ্গমম 2023-এর উদ্বোধন করবেন শ্রী মোদী। এই উপলক্ষে প্রধানমন্ত্রী কন্যাকুমারী বারাণসী তামিল সঙ্গমম ট্রেনেরও উদ্বোধন করবেন। অনুষ্ঠানে উপস্থিত থাকবেন উত্তরপ্রদেশের রাজ্যপাল আনন্দীবেন প্যাটেল, কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। উল্লেখ্য, কাশী তামিল সঙ্গমমের দ্বিতীয় পর্যায় শুরু হবে আগামীকাল, চলবে এ মাসের 30 তারিখ পর্যন্ত। তামিল প্রতিনিধি দলের প্রথম ব্যাচটি গতকালই চেন্নাই থেকে রওনা দিয়েছে। তামিলনাড়ুর বিভিন্ন প্রান্ত থেকে প্রায় 1400 জন এই কাশী যাবেন বলে আশা করা হচ্ছে। সফরসূচি অনুযায়ী প্রয়াগরাজ এবং অযোধ্যা পরিদর্শন করবেন তারা। গুজরাট সফররত কেন্দ্রীয় স্বরাষ্ট্র ও সমবায় মন্ত্রী অমিত শাহ বলেছেন, সর্দার বল্লভভাই প্যাটেল ছাড়া ভারতের অস্তিত্বই থাকত না এবং তাকে ছাড়া দেশের মানচিত্র তৈরি করা সম্ভব হতো না। আনন্দ জেলার বল্লভ বিদ্যানগরে সর্দার প্যাটেল বিশ্ববিদ্যালয়ের 66তম সমাবর্তন অনুষ্ঠানে তিনি আজ বক্তব্য রাখেন। শ্রী শাহ আরও বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 370 নম্বর ধারা বাতিল করে সর্দার বল্লভভাই প্যাটেলের স্বপ্ন পূরণ করেছেন। সর্দারের মতো মহান ব্যক্তি অতীতে বেশি সম্মান না পেলেও প্রধানমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেলের বিশ্বের সবচেয়ে উঁচু মূর্তি তৈরি করে তাকে সম্মানিত করেছেন বলেও উল্লেখ করেছেন শ্রী শাহ। গত 13 ডিসেম্বর লোকসভার অভ্যন্তরে ঘটে যাওয়া ঘটনার গভীর তদন্তের জন্য একটি উচ্চ পর্যায়ের কমিটি গঠন করা হয়েছে বলে লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা জানিয়েছেন। সংসদের নিরাপত্তা লঙ্ঘনের বিষয়ে সকল সাংসদকে লেখা এক চিঠিতে তিনি জানান, এই কমিটি কাজ শুরু করেছে এবং শীঘ্রই এর রিপোর্ট প্রকাশিত হবে। সংসদ ভবনের নিরাপত্তার বিভিন্ন দিক পর্যালোচনা করা এবং এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি যাতে না ঘটে তা সুনিশ্চিত করতে তিনি নিজে একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন কমিটি গঠন করেছেন বলে জানিয়েছেন শ্রী বিড়লা। বিষয়টি নিয়ে এই কমিটি একটি সুনির্দিষ্ট পরিকল্পনা প্রণয়ন করবে।
বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসি জানিয়েছে, তাদের আগাম অনুমোদন ছাড়া কোনো বিদেশি উচ্চশিক্ষা প্রতিষ্ঠান ভারতে কোনো রকম কর্মসূচিতে সামিল হতে পারবে না। সোশ্যাল মিডিয়ায় এক বিবৃতিতে ইউজিসি চেয়ারম্যান মামিদালা জগদীশ কুমার বলেন, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের বিদেশি উচ্চশিক্ষা প্রতিষ্ঠান নিয়ন্ত্রণ আইন অনুযায়ী এই পদক্ষেপ। তিনি বলেন, কমিশন এই ধরনের কর্মসূচিকে কোনোভাবেই স্বীকৃতি দেবে না। এই সংক্রান্ত শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার ব্যাপারে সতর্কতা অবলম্বনের জন্য পড়ুয়াদের তিনি নির্দেশ দেন। নিয়ম লঙ্ঘন করলে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলির বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার কথাও ঘোষণা করেন তিনি। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে রেলে বেশ কিছু সংস্কারমূলক কর্মসূচি গৃহীত হয়েছে। নতুন দিল্লিতে গতকাল 68তম রেলওয়ে উইক সেন্ট্রাল ফাংশনে যোগ দিয়ে তিনি বলেন, ভারত খুব শীঘ্রই বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতির দেশ হয়ে উঠবে এবং এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে রেল।
কে করছে করে দেখো। কে করবে? কে করছে না করবে?
দেশের বিভিন্ন জোন ও ডিভিশন উৎপাদন ইউনিটের 100 জন রেলকর্মীকে অতি বিকশিত রেল সেবা পুরস্কার প্রদান করে শ্রী বৈষ্ণব দেশ গঠনে তাদের অবদানকে কুর্নিশ জানান। উত্তরপ্রদেশের রাজ্যপাল আনন্দীবেন প্যাটেল এবং কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী মনসুখ মান্ডভিয়া লখনৌয়ের Sanjay Gandhi post graduate institute of medical সায়েন্সেসে 28তম সমাবর্তনে আজ ভাষণ দেন। এই অনুষ্ঠানে ডিগ্রি লাভ করেন 273 জন স্নাতক, স্নাতকোত্তর এবং ডক্টরেট পাঠ্যক্রমের ছাত্রছাত্রী। আকাশবাণী সংবাদদাতা জানাচ্ছেন, অনুষ্ঠানে কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী বলেন, ভারতের স্বাস্থ্যক্ষেত্র শুধু পেশা নয়, সেবারও ক্ষেত্র। ডাক্তার হিসেবে এই প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদেরকে সমাজের প্রতি দায়িত্বের কথা স্মরণ করিয়ে দেন তিনি। খবর শুনছেন আকাশবাণী থেকে। আজ বিজয় দিবস। 1971 সালে ভারত পাকিস্তান যুদ্ধে ভারতীয় সেনা ও মুক্তিবাহিনীর জয় এবং স্বাধীন বাংলাদেশের আত্মপ্রকাশ উদযাপনে এপার এবং ওপার দুই বাংলাতেই যথোচিত মর্যাদায় দিনটি পালিত হচ্ছে। আজকের দিনে জেনারেল এ.কে নিয়াজির নেতৃত্বে 90,000-এর বেশি পাক বাহিনী ভারতীয় সেনা ও মুক্তিযোদ্ধাদের কাছে আত্মসমর্পণ করেন। অবসান হয় 9 মাসের এক দীর্ঘ লড়াইয়ের। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিজয় দিবসে 1971-এর যুদ্ধে অংশগ্রহণ করা এবং জয় সুনিশ্চিত করার জন্য ভারতের বীর সেনাদের শ্রদ্ধা জানিয়েছেন। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজকের দিনে সশস্ত্র বাহিনীর সাহসিকতার প্রতি শ্রদ্ধা জানান। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বাংলাদেশের বিদেশমন্ত্রী ডক্টর এ.কে আব্দুল মোমেনকে বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়েছেন। সেদেশের সরকার এবং জনগণকে অভিনন্দন জানিয়ে তিনি বলেন, ভারত বাংলাদেশ মৈত্রী সম্পর্ক সকলের কাছে দৃষ্টান্ত স্থাপন করেছে। বিজয় দিবসের স্মরণে কলকাতায় সেনাবাহিনী পূর্বাঞ্চলীয় কমান্ডার প্রধান কার্যালয় ফোর্ট উইলিয়ামে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। সকালে ভারতের পূর্বাঞ্চলীয় কমান্ডের সেনা প্রধান লেফটেন্যান্ট জেনারেল রানা প্রতাপ কলিতা বিজয় স্মারকে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। বাংলাদেশে ঢাকার অদূরে সাভারের জাতীয় স্মৃতিসৌধে 1971-এর মুক্তিযুদ্ধে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শহীদদের উদ্দেশ্যে নীরবতা পালন করা হয়। সেদেশের সেনা, নৌ এবং বিমান বাহিনী যৌথভাবে জানায় জাতীয় অভিবাদন।
প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবছর কাশী তামিল সঙ্গমমের আয়োজন করার জন্য অত্যন্ত উদ্গ্রীব ছিলেন, কারণ তামিলনাড়ুর এই ঐতিহ্য এবং সংস্কৃতি রক্ষার ব্যাপারে তিনি তৎপর। চেন্নাইয়ের কাছে তিরুমুরাই তিরুভিজাতে আয়োজিত একটি অনুষ্ঠানে প্রতিরক্ষামন্ত্রী বলেন, সাংস্কৃতিক সমন্বয়কারী দলের বিভিন্ন কর্মসূচিকে প্রধানমন্ত্রী অগ্রাধিকার দিয়েছেন। বিশ্বমঞ্চে তামিলের গুরুত্ব তুলে ধরেন শ্রী মোদী। দিল্লির আকাশ আজ সকালে ঘন কুয়াশায় ঢাকা পড়ে। সকালে সর্বনিম্ন তাপমাত্রা নামে 5.5 ডিগ্রি সেলসিয়াসে, স্বাভাবিকের থেকে যা 3 ডিগ্রি কম। ভারতের আবহাওয়া দপ্তর আইএমডি আকাশ পরিচ্ছন্ন থাকবে বলে জানিয়েছে। আগামী 4 দিন দিল্লি সহ পাঞ্জাব, হরিয়ানা এবং চণ্ডীগড়ে ঘন কুয়াশা থাকবে। এদিকে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে এক ঘূর্ণাবর্তের জেরে তামিলনাড়ুর দক্ষিণাঞ্চলের জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আইএমডি। উত্তর তামিলনাড়ুর কিছু এলাকাতে আগামীকাল পর্যন্ত মাঝারি বৃষ্টি হতে পারে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লিতে ওমানের সুলতান হাইথাম বিন তারিখের সঙ্গে বৈঠক করেন। ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে দেশ জুড়ে আয়োজিত বিকশিত ভারত সংকল্প যাত্রা সুবিধাভোগীদের সঙ্গে আলাপচারিতায় অংশ নেন প্রধানমন্ত্রী। খবর শেষ হলো।